আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটা বিষয় নিয়ে ছোট্ট একটা ভিডিও বানাচ্ছি। মানে হাদিস অস্বীকারী খ্রিস্টান মিশনারি, এদের মুখের ভাষা কত নোংরা, এরা যে এদের কাছে দালিলিক কোনো জবাব নাই, সেটা দেখাবো। আমি একটি পোস্ট করছিলাম, ধরুন চায়নার 10 জন ব্যক্তিকে বিভিন্ন এলাকায় যাদের কোরআনের ইসলাম সম্পর্কে কোনো ধারণা নেই, কোরআন ইসলাম সম্পর্কে কোনো ধারণা নেই, 10 কপি কোরআন অনুবাদ দেওয়া হলো। 2 মাস পরে তাদেরকে কোরআন থেকে সালাত, সিয়াম, হজ, জাকাত, জুমা, রুকু, সিজদা, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, আহমদ শেষ নবী, এই বিষয়গুলোর উপর পরীক্ষা নেওয়া হলো। ফলাফল কি আসবে? আচ্ছা, তো উনি এখানে দালিলিক কোনো জবাব দিতে পারতো। এই যে আসলে এনাকে মানুষ বলবো কি না, আমার এটা একটা ভাবার বিষয় যে ওনাকে আসলে মানুষ বলা যায় কি না, ওনার যে শব্দচয়ন। হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, ওনার কমেন্টগুলো আমরা দেখে আসি। প্রথম কমেন্ট, প্রথমটাই দেখে আসি। আচ্ছা, উনি লিখছে কি যে চায়নার লোকজন অত্যন্ত রিসার্চ করতে পারে, তারা তোমার থেকে ভালোভাবে, শুরুতেই তুমি শব্দ চয়ন করছে, ঠিক আছে, আচ্ছা, তোমার থেকে ভালোভাবে রেফারেন্স দিয়ে সকল বিষয় সম্পর্কে জানাবে যদি তা কোরআনে থাকে, আর কোরআনে না থাকলে তোমার কাছ থেকে শুনে জানাবে। মানে আমাকে প্রশ্ন করতেছে, তাহলে কি আমার কাছে শুনবে? আচ্ছা, তাই আমি বললাম এত রিসার্চ করে কি বাংলার 50টা খগেন একমত হতে পেরেছে? শুধু সালাতের বিষয়টি আসা যাক। মানে আমি বলছি শুধু সালাতের বিষয়টায় তারা কি একমত হতে পারছে কিনা। খগেন বলছি, খগেন খগেন খগেন, এটা তাদের পবিত্র একটা বাক্য। হ্যাঁ, তাদের পেজগুলো লাইভে মানে এক একজন 100 বার করে খগেন শব্দের উচ্চারণ করে। যদি 1 ঘন্টা লাইভ হয় তো যদি 4 জন থাকে 100 বার করে খগেন শব্দের উচ্চারণ করে, তাদের কাছে একটা পবিত্র বাক্য। আচ্ছা, এখন আমাকে বলতেছে আপনার বাবা খগেনরা হাত কোথায় বাঁধা আর রাফে ইয়াদাইন নিয়ে 1400 বছর একে অপরের পিছনে বড় বড় বাঁশ দয়ে চলেছে, সেটা ঠিক করে তারপর বকর বকর করেন। আচ্ছা, প্রথমে তুমি, এরপরে আপনি। আচ্ছা, তো আমি বললাম যে দেখুন তো এই সালাত আপনার সালাত কিনা। ওই যে আমি ওনাদের একজন বড় একজন গুরু, হ্যাঁ, ওনার একটা ভিডিও দিছি, উনি সালাতের বিষয়ে কী মন্তব্য করছে একটা ভিডিও বানাইছে কোরআন থেকে সালাত, তো ওনার সাথে উনি একমত কিনা। আচ্ছা আচ্ছা, মাঝখানে আরেকজন আসছিল।
এইবার এই যে শেষে ওনার কমেন্ট, এর পরের বার পৌত্তলিক আমাকে বলতেছে, পৌত্তলিক তুমি আমার আগের কমেন্ট ডিলিট করিলা কেন হে? ইন্নালিল্লাহ, আল্লাহ সাক্ষী, আমি কোনো ওনার কমেন্ট ডিলিট করি নাই। হয়তো উনি এমন কোনো শব্দ চয়ন করছে, হয়তো ফেসবুক থেকে সেই কমেন্টটা সরাই নিছে। হ্যাঁ, কারণ মুখের ভাষা যখন নোংরা হয় তখন ওনার কমেন্টগুলো দেখলে বুঝবেন যে ফেসবুক ওনার কমেন্ট হয়তো সরাই নিছে। কুকুরের সহিত সঙ্গমের হদ কি? উত্তর হাদিস বা ফেকা থেকে দাও, তেনা পেঁচাবানা। আমাকে বলছে তেনা পেঁচাবানা। তাই আমি পরে বললাম, আমি তো হুট করে দেখতেছি কি ব্যাপার, আমি নাকি কমেন্ট ডিলিট করছি। তো আমি বললাম যে মিথ্যুকের উপর লানত, কে কমেন্ট ডিলিট করেছে? এরপরে আবার কমেন্ট করছে কুকুরের সহিত সঙ্গমের হদ কি? উত্তর হাদিস বা ফেকা থেকে দাও, তেনা পেঁচাবানা। আচ্ছা, আমি হাদিস দিছি, হাদিস চাইছে, আমি হাদিস দিছি। হ্যাঁ, আচ্ছা চলে গেল। আচ্ছা, উনি হাদিস চাওয়ার পরে আমি হাদিস দেওয়ার পরে উনি হা রিয়েক্ট দিচ্ছে, ঠিক আছে, উনি কোনো জবাব না দিয়ে হা রিয়েক্ট দিতেছে। আচ্ছা, তাই আমি গেছি, আমি লিখছি বাতাস গেছে হাদিস দেখে, অনেকক্ষণ জবাব নেই। আচ্ছা, এরপরে উনি বলতেছে উনি হা রিয়েক্ট দিতে পারছে, জবাব দিতে পারেনি। আচ্ছা, এরপর লিখছে পায়ুযোদ্ধা, খুব পবিত্র শব্দ, তোর মতো সারাদিন ফেসবুককে বসে ইমামতি করে টাকা কমাই না, হালাল পথে ইনকাম করি। আচ্ছা, যা হোক, এই মিথ্যা হদিসে রাসুল হত্যার আইনি হুকুমদাতা জাসির, হ্যাঁ, রাসুল হত্যার আইনি হুকুমদাতা জাসির। তা আল্লাহ বলছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা দেয় তা তোমরা গ্রহণ করো। হ্যাঁ, আর এখানে সে বলতেছে, আল্লাহ বলতেছে যে রাসুল আনুগত্য করলো সে আল্লাহর আনুগত্য করলো। হ্যাঁ, আর এখানে সে বলতেছে রাসুল হত্যার আইনি হুকুমদাতা যা শিরক। আচ্ছা, দ্বিতীয়ত যে আরব এই অকামটি করেছে তার মৃত্যুদণ্ডের সাথে সাথে পশুটির কি অপরাধ যে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হলো? আচ্ছা, খুব সুন্দর প্রশ্ন। তৃতীয়, এই হাদিসটি আবার ফেকার সাথে মেলে না, কারণ ফেকার কিতাবে বলা আছে পশুর সাথে অপকর্মের কোনো হদ নেই। আর ফেকা কোন ফেকা, কোন দিকে যাবি বেটা? হ্যাঁ, আমাকে বলতেছে বেটা কোন দিকে যাবি, আর কোন ফেকা, হানাফি ফেকা না শাফি ফেকা? আর ফেকা আসবে কেন? কথা হচ্ছে হাদিস নিয়ে, উনি হাদিস থেকে দলিল চাইছে। হ্যাঁ, হাদিসও ফেকা থেকে, ফেকা ফেকা একটা ফতোয়া, ফেকা তো হাদিস থেকে আসছে, তাই না? তো উনি হাদিস চাইছে, আমি ওনাকে হাদিস দিচ্ছি। আচ্ছা, তার আমি বললাম যে কি কি ভাষায় জবাব দিব, তুই না আপনি? কারণ উনি যেভাবে একবার তুমি, প্রথমে তুমি, এরপরে আপনি, আবার তুই তোকারি শুরু করছে, বেটা, হ্যাঁ বেটা বলতেছে, পায়ুযোদ্ধা, তারপর বলতেছে এই ধরনের ভাষা আর কি। আচ্ছা, তাই বললাম কি ভাষায় জবাব দিব, তুই না আপনি? আপনার পারিবারিক শিক্ষায় তুই দোষণীয় না হলে তুই করেই বলি নাকি? আমি প্রশ্ন করছি তুই করে বলবো যদি দোষণীয় না হয় ওনার পারিবারিক শিক্ষা। আচ্ছা, এবার বলতেছে জবাব কি ভাষায় দিবি সেটা তোর বাপের নাম নেওয়ার আগে মনে ছিল না? আমাকে বলতেছে মানে আমি জবাব কি ভাষায় দিবি সেটা তোর বাপের নাম মুখে নেওয়ার আগে মনে ছিল না? যখন আহলে খগেনের গালিগুলো শুরু করলি, ইন্নালিল্লাহ। আমি কোথায় গালি দিছি? আমি কিন্তু শুরু থেকে কমেন্টগুলো দেখাচ্ছি। আমি কোথায় গালি দিলাম ওনাকে? খগেন শব্দ ইউজ করছি, খগেন তো পবিত্র শব্দ ওনাদের কাছে, ঠিক আছে? আচ্ছা, তোর মতো পাইযোদ্ধাদের ভদ্রতা তখন কোথায় থাকে যখন বাজে কমেন্ট করিস? আমি কোথায় বাজে কমেন্ট করলাম? আচ্ছা, তা আমি ওনাকে দিছি। ওনার একটা প্রশ্ন ছিল যে সে পশুটিকে কেন হত্যা করতে বলা হয়েছে, হ্যাঁ, পশুটির কি অপরাধ যে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হলো? তা আমি এখানে একটা ভিডিও দিছি, এই যে ভিডিওটা, যে মা গরুর পেটে, এই যে দেখতে পাচ্ছেন গরুর পেটে মানুষের বাচ্চা,
অনেকে জানতে তারা জিন্দা আছে জি না ভাই, এটা জিন্দা নাই ভাই, জিন্দা নাই ভাই, এটা প্রশ্ন পড়ছে, মৃত অবস্থায় প্রশ্ন পড়ছে।
ঠিক আছে, এই যে গরুর পেটে মানুষের বাচ্চা, হ্যাঁ, এই ভিডিওটা আমি ওনাকে দিলাম। দেওয়ার পরে আমাকে বলতেছে তুই মুশরিক, কারণ তোর দুই বিধানদাতা। এই যে এখন যখন আমি জবাব দিয়ে দিছি যে পশুটাকে কেন হত্যা করা হলো, কারণ গরুর পেটে মানুষের বাচ্চা, নিশ্চয়ই মানুষের কোনো মানুষ এই গরুটার সাথে শারীরিক সম্পর্ক করছে, হ্যাঁ, এখন গরুর পেটে মানুষের বাচ্চা, হয়তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতো যে এই ধরনের কিছু হবে, ওহির মাধ্যমে উনি বলছে পশুটাকে হত্যা করে দাও, ঠিক আছে। তো এই যে আমি যখন তাকে জবাবটি দিলাম, দেওয়ার পর বলতেছে তুই মুশরিক, কারণ তোর দুই বিধানদাতা, পশুর সাথে আর পুরুষের সাথে অতাম, অতাম কি করা গ্রুপ তোরা, মাদ্রাসায় প্রতিনিয়ত চলে এই কুকাম। আচ্ছা, মাদ্রাসায় এগুলো হয় না, আমরা তো অস্বীকার করি না, এগুলোর বিরুদ্ধে আমরা কথা বলি, ভিডিও বানাই, লেখালেখি করি। এইবার শেষে এসে আমি বলছি এবার বল তোর প্রশ্ন জবাব পেয়েছিস কিনা। আমি ওনাকে প্রশ্ন করছিলাম যে আমি তুই বলবো না আপনি বলবো, ওনার পারিবারিক শিক্ষা কী আর কি, মানে যদি তুই দোষণীয় না হয় তাহলে তুই করে বলতে পারি। তো এরপরেও দেখলাম যে উনি বাপ, হ্যাঁ, তারপরে তুই তুকারি আবার করছে, তার মানে বোঝা গেল যে আসলে পায়ুযোদ্ধা, হ্যাঁ, বোঝা গেল যে তুই ওনার কাছে কোনো দোষণীয় বিষয় না। তাই আমি বললাম যে এবার বল তোর প্রশ্ন জবাব পেয়েছিস কিনা, আমার আইডিতে আসার আগে তোর মাকে জিজ্ঞেস করে আসতি কার আইডি এটা, হ্যাঁ। পরে আমি ওনাকে যে কিছু গিফট পাঠিয়েছি, হ্যাঁ, এই গিফট পাঠানোর পরে এই প্রাণীটিকে আমি হ্যাঁ ব্লক মেরে দিছি, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, আজকে এই পর্যন্তই।